নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমার এই ধাঁধার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। এর আগের ভিডিওগুলোকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো বন্ধুরা, এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আরও নতুন নতুন ধাঁধার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে প্রত্যেকটা ভিডিওতে একটা করে প্রশ্ন থাকবে, যার উত্তর শুধুমাত্র তোমাদেরকেই দিতে হবে। তো তোমরা যারা উত্তরটা দিতে পারবে তারা নাম আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে লিখে দেবে। আমি পরের ভিডিওতে তোমাদের নাম ভিডিও শুরু করার প্রথমেই বলে দেব। তো চলো বন্ধুরা, আজকের ধাঁধার ভিডিওটা শুরু করি। আজকের প্রথম ধাঁধা, মা লতা, বাবা ছাতা, বোন ফুলকুমারী, ছেলে জগদম্বা। বলো তো বন্ধুরা, এই প্রথম ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু এখন। ধাঁধা নম্বর দুই, পাঁচ অক্ষরের ইংরাজি নাম সবার ঘরে আছে, প্রথম অক্ষর বাদ দিলে সবার মাথায় আছে। বলো তো এই সঠিক ধাঁধার উত্তর কে কে দিতে পারবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তিন নম্বর ধাঁধা, আমি তুমি একজন, দেখতে এক রূপ, আমি কত কথা কই, তুমি কেন চুপ? বলো তো এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
চার নম্বর ধাঁধা, দেখি তোমরা কতজন সঠিক উত্তর দিতে পারো। কাঁচায় তুলতুল পাকায় সিঁদুর, এই শ্লোক যে না ভাঙায় সে ধেড়ে ইঁদুর। বলো বলো, তাড়াতাড়ি বলো এই ধাঁধার উত্তর কি হবে? সময় শুরু এখন। কি বন্ধুরা, তোমরা এই ধাঁধার সঠিক উত্তর কি সময়ের মধ্যে দিতে পেরেছিলে? ঝটপট কমেন্ট করো। পরের ধাঁধা নাম্বার পাঁচ, কাঁচায় কাঁচ পাখিতে খায়, পাকায় গড়াগড়ি যায়। বলো তো এই ধাঁধার উত্তর কি হবে? সময় শুরু এখন। ছয় নম্বর ধাঁধা, বলো তো কোন জিনিস ফ্রিজে রাখলেও গরম থাকে? বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি হবে? সময় শুরু এখন। সাত নম্বর ধাঁধা, নাকটি চেপে বসে কানটি ধরে টেনে, জগৎখানা ঘুরে বেড়ায়, বলো না সে কে? বলো তো এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু এখন।
তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই আমার এই ধাঁধার ভিডিও দেখছো, কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাচ্ছ না। তো প্লিজ তোমাদের মতামত কমেন্টে জানিও। আর যদি এই ধাঁধার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মাঝে। তাহলে এবার চলো বন্ধুরা পরের ধাঁধায় যাই। ধাঁধা নাম্বার আট। হাতির মতো দাঁত আমার, নই যে ঐরাবত, উলুবনে ট্রাক্টর চালায়, নেই কো আমার রথ। বলো তো বন্ধুরা, এই ধাঁধার উত্তর কে কে দিতে পারবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। ধাঁধা নাম্বার নয়। পাখা নেই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছুটে, চেনো কি তাকে? বলো তো এই ধাঁধার উত্তর কি হবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আজকের ভিডিওর দশ নম্বর ধাঁধা, দেখি তোমরা এর সঠিক উত্তর দিতে পারো কি না। ভন ভন করে তবু ভোমরা সে নয়, মাথা দিয়ে মাটি খুঁড়ে ইঁদুরও নয়। এর উত্তর কি হবে বলো তো বন্ধুরা? এগারো নম্বর ধাঁধা। ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটো আছে মাথা তার নাই। বন্ধুরা, এই ধাঁধার উত্তর কি তোমরা দিতে পারবে? তাহলে ঝটপট কমেন্টে জানাও এই ধাঁধার উত্তর কি হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
বারো নম্বর ধাঁধা। এখানে দেখো দুটো ছবি আছে, এই দুটো ছবি থেকে একটা শব্দ তৈরি করতে হবে। এর সঠিক উত্তর তোমাদেরকেই দিতে হবে। তোমরা যারা এর সঠিক উত্তর দিতে পারবে, সঠিক উত্তরদাতাদের নাম আমি এর পরের ভিডিওর শুরুতেই বলে দেব। তো দেখি তোমরা কতজন এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। তেরো নম্বর ধাঁধা, দেখি তোমরা কতজন সময়ের মধ্যে এর উত্তর দিতে পারো। যদি হও তেঁতুল পাতায় এই শূন্যস্থান পূরণ করে বলো এর উত্তর কী হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। চোদ্দ নম্বর ধাঁধা, সূর্যের তাপে জন্মায়, ঠান্ডা বাতাসে মারা যায়। বলো তো এই ধাঁধার উত্তর কি হবে? সময় শুরু এখন। আজকের ভিডিওর শেষ ধাঁধা, পনেরো নম্বর ধাঁধা। যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। বলো তো এর উত্তর কে কে দিতে পারবে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। পুরো ধাঁধার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।